আছেন?
জি, আলহামদুলিল্লাহ। অনেক দুঃখ কষ্টের মাঝে আছি ভাই।
এখন শরীরের কি অবস্থা আপনার?
আছি ভাই, অনেক আছি, ভালোই আছি।
দর্শক, আমাদের সামনে যাকে দেখতে পারতেছেন এই মুহূর্তে, এই মহিলাটা কিছুদিন আগে বেলি রোডের যে ট্র্যাজেডিটা আপনাদের দেশে ঘটে গেল, তো সেখান থেকে একজন বেঁচে ফিরে আসা মানুষ, সেই মানুষের থেকে ওই জায়গার কিছু মুহূর্ত আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব যতটুকু। অবশ্যই এই বেলি রোডের ঘটনাটা, যেখানে প্রায় 40 না 45 জন মানুষ আগুনে দগ্ধ হয়ে মারা গেছে। তো তার সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আসছি। সে ওখানে কাজ করতেন একটা হোটেলে, রেস্টুরেন্টের কিচেনে রান্নার কাজ, না রান্নার কাজ করতেন আপনি?
জি ভাইয়া। হ্যাঁ, আমি একটা হোটেলে রান্না করতাম।
আচ্ছা,
হোটেলে রান্না করতাম, রেস্টুরেন্টের হোটেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ওইখানে যে বিল্ডিংটাতে আগুন লাগছিল, যে কিভাবে লাগছে এটা আমি সঠিক জানি না। তো আমি রান্নাঘরে কাজ করতেছিলাম, মনে করো পেঁয়াজ মরিচ কাটার। পরে শুধু মানুষের চিল্লাচিল্লি শুনে পরে আমি যে পাঁচতলাতে থেকে কিভাবে বাইরে হয়েছি সেটা শুধু এক আল্লাহ পাক জানে। আমি তো সেটা সঠিক বলতে পারি না। যে চারপাশে মানুষ হই হুল্লা চিল্লাচিল্লি, শুধু বাঁচাও বাঁচাও, শুধু এই শব্দই।
এইটাই শুধু শব্দ ছিল।
হ্যাঁ, তারপরে যে আমি কিভাবে পাঁচতলাতে থেকে নামছি এটা আমি নিজেও বলতে পারি না।
তখন কি ওখানে কি অনেক মানুষ ছিল? মানে আপনাদের বিল্ডিং এ যত মানুষ ছিল, কত মানুষ বাড়াইছে? আবার আমরা তো অনেকেই জানি 40 জন না 45 জন মরছে, নাকি এর চেয়ে বেশি মানুষ মরে কয়লা হয়ে গেছে?
এখন মনে করো যে সবাই বলে ৪৫ জন মারা গেছে। এখন যে কত মানুষ মরছে সেটা তো মনে করো সঠিক আমিও জানি না। শুধু চারপাশে ধোঁয়া আর ধোঁয়া। তো ওটাতে কিচ্ছুই দেখা যাচ্ছে না। শুধু অন্ধকার আর অন্ধকার।
আচ্ছা, আপনি যে ইয়েতে কাজ করতেন, আপনি বলছিলেন যে 2-3 মাসের বেতনও আপনি পাইছিলেন না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তো আপনাদের হোটেলটাও কি পুড়ে গেছিল?
হ্যাঁ, হোটেলটাও পুড়ে গেছে। মানে যে পুড়ে গেছে তো পুড়ে গেছে। এখন যে যারা হোটেলে কাজ করতো অথবা ধরো দেখো আমি কাজ করতাম, তো সেইখানে যে এখন মনে করো ৩ মাসের বেতন আটকা ছিল সেটাও নেই। এখন যেন নিঃস্ব সর্বহারা হয়ে এখন মনে করো রাস্তাতে দাঁড়িয়ে আছি।
এখন তো মালিকের কাছেও যায় বলতে পারতেছেন না যে ভাই বা স্যার যে আমার কিছু দেন।
জি না, এটা তো তাকে বলতে পারতেছি না। এমনি তো তারই তো সমস্যা। তার মাথার উপরে বাড়ি, এত দামি হোস্টেল একটা। তারও তো এখন অনেক সমস্যা। তো সে আমাদেরই দিবে কিভাবে আর সেই এখন মনে করো চলবো কিভাবে? এখন মনে করো যে আসছি, কি করবে এখন?
তো এখন দেখা যাচ্ছে যে এই যে রোজার মাস, ঠিক আছে, এখন রোজা প্রায় 15-10 দিন ঈদের, এই রোজার 10-15 দিন আগে এই ঘটনাটা ঘটলো, ঠিক আছে?
জি। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এখন আপনি কেমনে কি করে চলতেছেন? আরো বলছিলেন যে 2-3 মাসের বেতনও আপনি পান না।
এখন ভাই চলতেছি কিভাবে? এখন অনেক কষ্টের উপরে আছি অনেক। সেটা বলার মতো ভাষাই নেই, মনে করো যে অনেক কষ্ট।
আপনার পরিবারের কতজন লোক আপনার উপর নির্ভরশীল?
আমার পরিবারের উপরে, আমার উপরে মনে করো যে আমার একটা মা বুড়া, একটা বাবা, আমি, আমরা তিনজন। আমার উপরেই মনে করো চলতো।
আচ্ছা
মায়ের ওষুধ কিনতে লাগতো, তারপরে দেখা যাচ্ছে রুম ভাড়া দিতে লাগতো। অনেক অনেক কষ্টের উপরে আছি ভাই।
আচ্ছা। তো এই যে এখন আপনি চলতেছেন কিভাবে? তার সংসার চলতেছে কিভাবে?
এখন
নাকি ঢাকা ছেড়ে চলে যাবেন এখন, কোনটা ভাবছেন?
এখন ভাবছি এটা ঢাকা ছেড়ে চলে যাব না, দেখবো কাজ খুঁজবো, যদি রোজার আগে কাজ পাই তাহলে করবো, নাহলে তো রোজা মাসে আরো অনেক প্রচুর কষ্ট হবে আমার।
আচ্ছা আচ্ছা।
কেননা মা আছে, বাবা আছে, মায়ের ওষুধ।
রোজার পরে আবার ঈদের পরে আর কি কাজের চিন্তা ভাবনায় আছেন?
জি জি।
রোজার মাসটা আর কি কাজ খুঁজতেছেন।
হ্যাঁ।
তো এখন যদি কোনো আমাদের দর্শক বন্ধুরা যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে আপনার আশপাশে সাহায্য সহযোগিতার হাত যদি কেউ বাড়িয়ে দেয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে যোগাযোগ করার কোনো সিস্টেম আছে?
জি আছে, আমার ফোন নম্বর আছে, বাটন ফোন, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। কিন্তু এমন একটা সম্মান ব্যক্তি যদি আমার এই দুঃখের সময় পাশে এসে থাকতো, তার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতাম। আর জি জি।
বিশেষ করে একটা চাকরি হলেও সুবিধা হয়, আর রোজার মাসটা অন্তত কিছু খরচাপাতি হলে ইফতার করে সেহরি খাইতে পারতেন, ভালো মতো চলতে পারতেন।
হ্যাঁ। জি ভাইয়া। হুম।
আসলেই তো দর্শক অনেকেই তো দান সদকা করেন, অনেকেই অনেকভাবে ই করেন, সাহায্য সহযোগিতা মানুষকে করেন। তো আমি তার নাম্বারটা দিচ্ছি, চাইলে আপনারা এর সাথে কথা বলতে পারবেন। 01943079426, 01943079426, 01943079426। তো দর্শকদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, দর্শক ভাইদের বলতাছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, এই দুঃখ কষ্টের পাশে যেন একজন সহজ সম্মান ব্যক্তি আমার ভাই আমার পাশে তারা দাঁড়াইবেন। আমি এরকম।